খোলা তেল সয়াবিন আপনি এখান থেকে নিতে পারবেন 175 টাকা কেজি, যা বিগত এক সপ্তাহ বা 15 দিন আগেও ছিল 90 টাকা।
আমি কিন্তু এই ছোলাই 120 টাকা কিনেছি প্রিয় দর্শক খুচরা বাজার থেকে। আপনার কাছ থেকে যদি 1 কেজি বা 5 কেজি নিতে চায় তাহলে কত পাবে এটা খুচরা বিক্রেতা?
আপনি 95 টাকা কেজি ধরে।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে আপনাদেরকে সরাসরি মিরপুর 11-র কাঁচা বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার কন্ডিশন। রাস্তার কন্ডিশনের জন্য ক্রেতা বিক্রেতার সমাগম কম থাকে, তাদের অভিযোগ। সত্যিকার আজকে মিরপুর 11 কাঁচা বাজারে চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্য পণ্যের বাজারটা কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ পেলাম। ভাই, আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আমাদের বেচা বিক্রি এখন অনেক কম, কম হওয়ার কারণ, মূল কারণ হলো দাম কম। সব জিনিসের দাম এত কমে গেছে যার কারণে কাস্টমার পাওয়া যায় না। আমাদের একটা কালচার তৈরি হয়ে গেছে যে দাম বাড়লে বেচা বিক্রি হয়, আবার দাম কমলে কিন্তু বেচা বিক্রি থাকে না একবারে। যা আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো বাজারে কোনো ক্রেতা নাই।
ক্রেতা নাই, মানুষ তো রমজান শুরু হওয়ার আগে কিনেছে, ওইগুলো খাওয়ার পরে তো আবার কিনবে।
জি, 15 রোজার খাবার নিয়ে নিচ্ছে সবাই,
বাজার মনে করছেন সহনীয় আছে আপনার দৃষ্টিতে?
অনেক কম আছে।
অনেক কম আছে।
জি
তেল নিয়ে এখনো কিন্তু মাতামাতি আছে শুনছি,
হ্যাঁ, তেল দিচ্ছে না। এছাড়া খোলা তেলের দাম কমে গেছে। আপনার ডাল আইটেম, চিনি, অন্যান্য সব নিত্য প্রয়োজনীয় পণ্য বিগত 5, 6 বা 10 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে এখন।
সর্বনিম্ন পর্যায়ে আপনি মনে করছেন। আজকে এই যে বোতলজাত তেল কত বিক্রি করছেন আপনারা?
300 বোতলজাতগুলো 2 লিটারগুলো আপনি পেয়ে যাচ্ছেন 350 টাকায়, 1 লিটারগুলো 175 টাকায়। কিন্তু 5 লিটার তেল এখনো কোম্পানি দিচ্ছে না।
ব্র্যান্ডিং তেল দেখতে পাচ্ছেন আপনার কাছে, এইগুলো কিন্তু এখনো খুব কম চিনে, সান ইয়ে চিনে।
না, ছান
আর খোলা তেল কত বিক্রি করছেন?
খোলা তেল সয়াবিন আপনি এখান থেকে নিতে পারবেন 175 টাকা কেজি, যা বিগত এক সপ্তাহ বা 15 দিন আগেও ছিল 90 টাকা।
কেজি দিবেন 175 টাকা।
জি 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 জি, সয়াবিন দাম অনেক কমে গেছে।
এই সয়াবিন কি বলেন ভাই, এই 175 কেজি দিবেন, আর 192 93 টাকা ছিল।
জি, 90 92 ছিল, অনেক কমে গেছে দাম।
আর পাম অয়েল কত দিবেন?
পাম অয়েল 160 টাকা পেয়ে যাবেন আপনি এখানে।
160 টাকা পেয়ে যাব।
জি,
তাহলে তো আমি বোতলজাত তেলের দাম এখন কম হওয়ার কথা, সেটা হচ্ছে না কেন?
সেটা কোম্পানিরা সাপ্লাই দিচ্ছে না, সাপ্লাই দিলেই দাম কমে যাবে।
এটা কি সর্ষের মধ্যে এখনো ভূত আছে?
জি জি জি, ওরা সাপ্লাই দিচ্ছে না, সাপ্লাই দিলেই সব স্বাভাবিক হয়ে যাবে।
স্বাভাবিক হবে আমরা আশা করছি। আর সর্ষের তেলের খবর কি ভাই?
সরষের তেলের দাম কম। সরষের তেল আপনি এখানে পেয়ে যাবেন একবার ভালো মানের তেল 210 টাকা কেজি ধরে পাবেন খোলা তেল।
একদম খোলা তেল, যেটা তীর ব্র্যান্ডিং করে বিক্রি করে সেটাই আমরা পাবো, খোলা তেলই পাবো, 1 নম্বর তেল পাবো।
জি, সরষের তেল খাঁটি। জি জি, খোলা তেল পাবেন এখানে।
আচ্ছা, আজকে এই ছোলাটা কত বিক্রি করছেন?
এই ছোলা দাম আগে ছিল 105 টাকা পাইকারি পর্যায়ে।
এটা একের ছোলা, বাজারের সেরা ছোলা,
জি, এগুলো ইন্ডিয়ান ছোলা, এগুলো আপনি আজকে বর্তমান দামে পেয়ে যাবেন 95 টাকা কেজি।
ওনলি 95 টাকা।
জি, আর এটি আপনি পেয়ে যাবেন 90 টাকা কেজি, যা বিগত এক সপ্তাহ বা 15-10 দিন আগেও ছিল এগুলো 100 টাকা কেজি।
কি বলেন ভাই, 100 টাকা।
জি,
আমি কিন্তু এই ছোলাই 120 টাকা কিনেছি প্রিয় দর্শক খুচরা বাজার থেকে। আপনার কাছ থেকে যদি 1 কেজি বা 5 কেজি নিতে চায় তাহলে কত পাবে এটা খুচরা বিক্রেতা?
আপনি 95 টাকা কেজি ধরে পাবেন।
আপনি আমাকে দিবেন?
জি, অবশ্যই দেবো।
মাশাআল্লাহ, শুক্রিয়া। এই যে মোটা মসুর ডাল কত বিক্রি
মোটা মুসুরি আপনি পেয়ে যাচ্ছেন এখানে 95 টাকা কেজি।
95 টাকা কেজি পাবো। আর এই যে অ্যাঙ্কার ডাল কত বিক্রি করছেন?
অ্যাঙ্কার পেয়ে যাচ্ছেন আপনি 58 টাকা কেজি।
58 টাকা কেজি। আর এইটা মটর ডাল 120 টাকা।
এটা মটর ডাল, মটর ডাল পেয়ে যাচ্ছেন 120 টাকা।
আর এই চিনি বিক্রি করছেন কত?
চিনি 115 টাকা।
115 টাকা বিক্রি করছেন। পাইকারি রেট আপনি খুচরা দিবেন, 5 কেজি নিতে হবে।
জি, এগুলো সব পাইকারি রেট। মিনিমাম আপনাকে 5 কেজি নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত বিক্রি করছেন? এটা
এগুলো বেসন হলো আপনার একটি 60 টাকা কেজি হলো অ্যাঙ্কার বেসন 60 টাকা কেজি।
এর কিসের বেসন?
আর বুটের বেসন যদি নিতে চান, বুটের বেসন পড়বে আপনাকে 105 টাকা কেজি।
5 টাকা। আর এই যে ডাবলি
ডাবলিও সেম 58 টাকা।
58 টাকা বিক্রি করছেন। আর মাসকালাই?
মাসকালাই 160 টাকা।
আর এই যে আমাদের বুটের ডাল,
ভাঙ্গা বুটের ডাল আপনি পেয়ে যাবেন এখানে 100 টাকা কেজিতে পেয়ে যাবেন।
আর বুট কত বিক্রি করছেন?
আর আনামটা পেয়ে যাচ্ছেন 105 টাকায়।
105 টাকা ওনলি। আর এই যে আমাদের দেশি মটর ডাল 125 টাকা ওনলি।
দেশি মুসুরি পেয়ে যাচ্ছেন 125 টাকা। জি,
আচ্ছা, আর এই যে আমাদের
আপনি মুগ ডাল এখানে পেয়ে যাচ্ছেন 150 টাকায়।
মুগ ডাল একের মাল, এটাই হচ্ছে সর্বোচ্চ ভালো মাল,
এবং জি, এগুলো আমাদের দেশি ফরিদপুরের। আর এটা ইন্ডিয়ান মুগ ডাল যদি নিতে চান, ইন্ডিয়ান গুলো পড়বে 110 টাকা কেজি।
110 টাকা পড়বে। আর এই দিকে কি মাল বিক্রি করছেন?
এদিকে পোলাও চাল আপনি মোজাম্মেলের চিনি গুঁড়া পোলাও চাল পেয়ে যাচ্ছেন 120 টাকায়। হ্যাঁ, ইরফান নেই, মোজাম্মেলটা আমরা বিক্রি করি।
120 টাকা। ইরফানের আছে। আর এইটা কি? এটা
ওটা সুজি, সুজি পেয়ে যাবেন আপনি 50 টাকা কেজিতে।
50 টাকা কেজি। আর এইটা কি? এইটা বিক্রি হচ্ছে
ওটা হলো পেঁয়াজুর ডাল, এগুলো দিয়ে পেঁয়াজু বানায়, এগুলো আপনি পেয়ে যাবেন 60 টাকা কেজি।
ওনলি 60 টাকা কেজি বিক্রি করছেন। আর আটা ময়দার কি খবর,
আটা ময়দার দাম সর্বোচ্চ অনেক কম, যা আপনার বিগত সপ্তাহখানেক আগেও ছিল 60 টাকা কেজি, সেসব আটা ময়দা আপনি পেয়ে যাবেন 50 টাকায়।
কত বিক্রি করছেন?
আটা এখানে আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 35 টাকা কেজিতে।
শুধুমাত্র 35 টাকা। আটা, আটার দাম তো আরো কম।
জি জি, আটা
এটা কি 1 কেজি না 5 কেজি দিবেন এগুলো?
এগুলো 1 কেজি নিতে পারবেন আপনি, 5 কেজি নিতে পারেন।
আচ্ছা, ময়দার দাম এখনো তীরের ময়দা পাওয়া যাচ্ছে,
এই ময়দা ক্রাইসিস কোম্পানি দিচ্ছে না, যার কারণে ওটা ক্রাইসিস হওয়ার কারণে মালের দাম বেশি, এমনি অন্যান্য ময়দা দাম কম অনেক।
অন্যান্য দাম কম। আর এই যে আপনারা বিভিন্ন চিনিগুলো প্যাকেটিং কেমন বিক্রি করেন এগুলো?
এগুলো আপনি পেয়ে যাচ্ছেন চিনি গুঁড়া চাউল, যার বডি মূল্য লেখা আছে 165, কিন্তু আপনি এখানে আমাদের এখানে 135 টাকা পেয়ে যাবেন।
তীরের চিনি গুঁড়া চাল আপনি যে কেউ নিতে পারবে, 1 কেজি নিতে পারবে 135 টাকা।
জি জি জি, যে কেউ নিতে পারবে। জি অবশ্যই। জি,
কিন্তু বিভিন্ন মুদিখানার দোকানে বিক্রি করছে 40 থেকে 50 টাকা। আর কি কি বিক্রি করছেন ভাইয়া?
আমাদের এখানে আমাদের বোতল করা তেল এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 160 টাকায়, 800 গ্রামের বোতল।
800 গ্রামের বোতল 160 টাকা।
আপনি সরিষা তেল পেয়ে যাচ্ছেন 180 টাকায়, 800 গ্রাম সেম।
একের তেল হবে, 1 নম্বর তেল হবে, খাঁটি সরিষার তেল হবে।
জি, এগুলো খাঁটি সরিষা তেল অরিজিনাল।
আর কি মাল আছে আপনাদের? আর এইটা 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 বুট না কি বলে,
আমাদের এগুলো হলো দেশি কাবলি বুট, এগুলো 100 টাকা কেজিতে পেয়ে যাবেন।
এইটা 100 টাকা কেজি পাওয়া যাবে।
খেসারির দাম অনেক কমে গেছে, খেসারি আপনি 90 টাকা কেজিতে পেয়ে যাবেন
খেসারি 90 টাকা কেজি পাওয়া যাচ্ছে।
কেজি।
আর কি কি বিক্রি করছেন আপনারা?
আমাদের এখানে লবণ পাবেন, লবণ আছে, লবণগুলো 22 টাকা কেজিতে, মোটা লবণ। চিকন লবণ নিতে হলে আপনাকে 35 টাকা দিতে হবে।
35 টাকা, 1 কেজিও পাবে।
জি জি, 1 কেজি পাবেন।
1 কেজি পাওয়া যাবে। তার মানে এই ছোলা আপনি 1 কেজি আমাকে 95 টাকা দিবেন।
95। জি জি অবশ্যই।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু আমি নিজেই 120 টাকা করে কিনেছি। এইটা সবচেয়ে বেশি ফুলে এবং কোয়ালিটিতে ভালো আমার কাছে মনে হয়। অনেকের কাছে অনেক রকম ব্র্যান্ডিং হতে পারে। তার মানে বাজার রোজার আগের চাইতে এখন দাম কম,
হ্যাঁ, যে কোনো রোজা থেকে এই রোজায় অনেক কম দাম, অনেক কম,
অনেক কম। আমরা মনেই করছি আসলে বাজার অনেকটা কমে গেছে। চালের বাজার নিয়ে এখন অস্থিতিশীল পরিস্থিতি, আপনার মনে কি মনে হচ্ছে?
সবই কমে যাবে। মুদ্রাস্ফীতি চলতেছে, অনেক কমে গেছে, সবকিছু দাম কমার কথা, বাড়ার কোনো কারণ নেই। যে আগে একটা সিন্ডিকেট তৈরি হতো, যারা সিন্ডিকেট তৈরি করতো সেই ধরনের কোনো অজুহাত এই মুহূর্তে নেই, যার কারণে আমি বিশ্বাস করি যে এখন দাম কমবে, কমা উচিত।
আমরা প্রত্যাশা করছি চালের দাম কমবে, কিন্তু প্রক্রিয়াটা কি আমি খুঁজে পাচ্ছি না। দাম কিন্তু বস্তাতে 300-400 টাকা বেড়ে গেছে,
এটা বই সিন্ডিকেটের কারণে বেড়ে গেছে।
মিনিকেট চাল বিশেষ করে।
জি, সিন্ডিকেটের কারণে বেড়ে গেছে, সিন্ডিকেট ভাঙলেই দাম কমে যাবে। সরকারকে উচিত একটু তদারকি করা, বাজার তদারকি করা, মিললে একটু অভিযান দিলে দাম কমে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তেলের আমরা বোতলজাত তেলও সঠিক মূল্য পেতে চাই।
জি জি ইনশাল্লাহ।
সরকারি রেট কত ছিল বোতলজাত তেলের?
850 টাকা। আমাদের ভিতরে 100।
850 টাকা 5 কেজি, কিন্তু আমরা 1 লিটার 5 লিটার পাচ্ছি না।
জি না, এগুলো দিচ্ছে না কোম্পানি, এখনো দিচ্ছে না।
তাহলে এখনো সরকারকে ঠিক জায়গায় গিয়ে আঘাত করতে হবে।
হ্যাঁ, এখনো আমি সরকারের কাছে আবেদন করব যেন তারা মিলালাদের কাছে অভিযান করুক, বসুক, বা যে কোনো মূল্যে ঈদের আগে 5 লিটার তেলগুলো বাজারে ছাড়ুক।
ভাই, আপনাদের এই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এইটার বিষয়টা যদি কিছু বলতেন, অনেকের দাবি।
রাস্তাঘাট সেই অনেক আগে থেকে ওইভাবে আছে, সরকার আসে যায়, পরিবর্তন হয়, কিন্তু এই বাজারে ভাগ্য কখনো পরিবর্তন হয় না। বাজারে ভাগ্য প্রতিটা জনপ্রতিনিধি আসে, প্রশ্রয় আশ্বাস দেয় যে বানায় দেবে, করে দিবে, কিন্তু আজ পর্যন্ত করা হয় না। জি জি জি।
ভাই, আপনার কাছে মাল নিতে গেলে তাহলে আসতে হবে Messrs Fakhruddin store.
Messrs Fakhruddin store, Mirpur 11, কাঁচা বাজার, New Society Market, Messrs Fakhruddin store.
Mobile number দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, 01682744405।
প্রিয় দর্শক, দেখতেই পারলেন পাইকারি জিনিস খুচরা মূল্যে বিক্রি হচ্ছে মেসার্স ফখরুদ্দিন স্টোরে পারবেন।
আপনি 1 কেজি পেয়ে যাচ্ছেন, 5 কিলো 5 কিলো নেবেন আপনি, খুচরা পাইকারি দুইটি আপনাদের এখানে পেয়ে যাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি একটু মন্দা, রোজার মাসে স্বাভাবিক চালটা একটু কমই সেল হয়।
অনেকের প্রত্যাশা ছিল রমজান মাসে মানুষ খায় কম, অন্যান্য জিনিস খায়, চালের দাম কম থাকবে, হুট করে চালের দাম বাড়লো কেন?
চালের দাম মোটামুটি মোটা চালের দাম স্বাভাবিক আছে, চিকন চালটা আর কি মার্কেটে এখন একটু ক্রাইসিস ফেলাইছে।
সিজন নাকি শেষ হয়ে গেছে,
সিজন শেষ, সামনে ঈদের পরেই সিজন আসতেছে। এই মুহূর্তে আর কি চিকন চালটার মার্কেটে খুব অভাব পড়ে গেছে। এই জন্য
তাহলে বাইরে থেকে তো আমদানি করা দরকার সরকারের।
সরকারের আমদানি করা দরকার। আবার এই মুহূর্তে আমদানি করতে গেলে আবার সামনে আছে এক মাস, কিন্তু কৃষক তো কোনো ই পাবে না, বেনিফিট পাবে না। কৃষকের অবস্থা আবার দেখা গেছে।
আপনি কি মনে করছেন সত্যি কৃষকের সুফল পাচ্ছে চাউলের, না মিল মালিকরা পাচ্ছে?
না, সত্যিকার মিল মালিকরা পাচ্ছে, কৃষক পাচ্ছে না।
চমৎকার।
যেমন এখন চাল ইম্পোর্ট করলে এই মাল ধরেন যে 2-3 মাসের স্টক থাকবে, এক মাস পরে আসবে নতুন ধান, তখন তো কৃষকরা পয়সা পাবে না, বেচতে গেলে তো দাম তো পাবে না।
মিনিকেট চালে প্রায় এক সপ্তাহের মধ্যে প্রায় 300-400 বাড়ছে নাকি?
400-500 এরকম বাইরে গেছে বস্তা প্রতি।
বেড়ে গেছে। আজকে মোজাম্মেল চাল কত বিক্রি করছেন?
আজকে মোজাম্মেল চাল কেউ এখনো তো বিভিন্ন যে রকম সুবিধা নিতে পারতেছে, যেরকম পারতে পারতেছে, 4400, 4500, 4300, যে যেভাবে পারতেছে।
যে যেমন ভাবে বিক্রি করছে। যে মাল 4000 টাকা ছিল
4000 টাকা ছিল, এখন 4400,
4400, তার মানে 400 টাকা বাড়ছে।
400 টাকা পাচ্ছে।
আর মঞ্জুর কেমন যাচ্ছে?
মঞ্জুরও ওই একই, চাপার চাল তো নাহিদটা বলতে পারবো না, মঞ্জুর, সাগর, তারপরে মোজাম্মেল, মিনিকেট সবই চাপাই এক।
নাহিদ সবই একই।
ওই দিকের বেশি।
বিশেষ করে কুষ্টিয়ার চাউলগুলো কেমন ভাইয়া?
কুষ্টিয়ার চেয়ে, কুষ্টিয়ার চাল তো আছেই, একটু দাম কম, বিশেষ করে চাপার চালটা একটু বেশি, কারণ মূলত হলে বাজার নিয়ন্ত্রণ করতে চান ধরতে গেলে মোজাম্মেলই।
একটু দাম কম। মোজাম্মেল, রাইট।
কারণ দেখছেন তো হেরাও যেভাবে বাড়াইছে, আস্তে আস্তে ওর পিছে পিছে সবাই বাড়াইছে।
আল্লাহ আকবার। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, রমজানের পবিত্রতা রক্ষা করে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
হ্যাঁ সেইটাই।
মোটা চালের বাড়েনি আপনি মনে করছেন?
মোটা চালে খুব একটা বাড়ে না, মোটা চালটা মোটামুটি স্বাভাবিক।
গুটি চাল কত যাচ্ছে?
গুটি চাল এখন আছে দাম যে 2500 টাকা, 1450 কেজি।
50 কেজি। আর 28 পাইজাম স্বর্ণা
28 ওই যে সর্বোচ্চ 3000 আছে, আর সর্বনিম্ন 2850, 2750, 56-57 টাকা।
কেজি পড়লো কেমন? 56-57 টাকা। আর নাক চাল কেমন যাচ্ছে?
নাজির শাইল মোটামুটি একটু স্বাভাবিকই আছে এখন, মাঝখানে অনেক দাম বাড়ছিল, এখনো মোটামুটি 28 নাজির এগুলো নিয়ে মোটামুটি মানুষটা অস্বস্তি আছে, কিন্তু মিনিকেটটার বাজারটা অস্বাভাবিক হয়ে গেছে, যেটা আমার ব্যবসার লাইফে এরকম দেখিনি।
বোধগম্য নয়। আর ইন্ডিয়ান চাল তো আমদানি হলো, কিন্তু পড়তায় তো পড়লো না।
ইন্ডিয়ান চাল তো আমদানি হয়েছে, আবার তো পর্তায় তো নাই, কিন্তু তারপরেও তো দেশে দেন না, এত চাল আমদানি করতেছে, তারপরে তো চালের দাম কমাইতে পারতেছে না। তাহলে কেমন হবে? সাধারণ মানুষের তো খুব হিমশিম খেয়ে যেতে হয়।
সর্ষের ভূতে মনে হচ্ছে কোথাও কোথাও ভূত লুকিয়ে আছে,
হ্যাঁ অবশ্যই আছে। ওই এখন মনে হয় চালের ব্যবসায় ধরেন যে আগে তো দেখতাম যে ইন্ডাস্ট্রিয়ালরা ছিল না, এখন ধরো বড় বড় ইন্ডাস্ট্রিয়ালরা এখন চালের ব্যবসায় ঢুকে যেতেছে।
মানে লাভ যেখানে সেখানে ঢুকে যাচ্ছে, বড় বড় সিটি গ্রুপটা ঢুকে যাচ্ছে।
সিটি করতে, সিটি করতে, সিটি গ্রুপ ঢুকছে, আকিজ গ্রুপ ঢুকছে, এসিআই গ্রুপ ঢুকছে, হ্যাঁ
আল্লাহ আকবার। মানে কাউকে খেতে দেবো না, আমরাই খাবো, সব আমরা খাবো, তোরা কেউ না।
গ্রুপ অফ কোম্পানির তো আগে চালের নাম শুনিনি, যারা চাল বেচতে আইছে।
চাল ময়দা চিনি সবগুলো খায় ফেলা দিছে।
হ্যাঁ এখন তাহলে
আচ্ছা, আল্লাহ আমাদের রক্ষা করুক। আর বিভিন্ন পোলার চাল কেমন যায় ভাই?
না, পোলার চালটা এই বছরে মোটামুটি আছে স্বাভাবিক, স্বাভাবিক।
স্বাভাবিক, অনেকটাই স্বাভাবিক, ওইটা নিয়ে কারো মাথা ব্যথা নেই।
হ্যাঁ খুব একটা দাম বাড়ে না, না। পোলার চাল তো মানুষ খায় সপ্তাহে একদিন খুশি হয়ে, মাসে একদিন, ওটা নিয়ে এত ই নেই। কিন্তু মোটা চাল মানুষ হলে এটা নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনই খাইতে হয়, কিন্তু মানুষের তো মানে ক্রয় ক্ষমতার বাইরে চলে যেতেছে দিন দিন।
জি ভাই, যাক, একটু যদি ঠিকানা বলতেন।
আমার দোকান হইল মিরপুর 11 কাঁচা বাজার, নিউ সোসাইটি মার্কেটের পাশে,
Messrs Mini Rice Agency.
Messrs Mimi Rice Agency.
ন্যায্য দামে পাইকারি এবং খুচরা মূল্যে চাল বিক্রি করা হচ্ছে, যে কোনো ধরনের চাল।
ন্যায্য দামে পণ্য বিক্রি করা হয়।
ধন্যবাদ।